Hello friends, welcome back to my channel Raju Vai. আজকে বৃষ্টি হচ্ছে, সারা রাতই মোটামুটি বৃষ্টি হচ্ছে। বারোটা থেকে শুরু হয়েছে, এখনও বাজে সাড়ে তিনটে, তিনটে চল্লিশ বাজে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো আজকের ভিডিওটা দেখাতে চলেছি আপনাদের। বলো,
টাটা।
এই হচ্ছে আমাদের অরূপদা, অপূর্বদা, অপূর্বদা।
অপূর্ব একদম।
তো কি মাছ এনেছিলে আজকে?
আজকে জাপানি পুঁটি ছিল, হ্যাঁ শেষ হয়ে গেছে, এক হাঁড়ি মতন আছে অল্প কটা।
জাপানি পরিবার শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, অল্প কটা আছে,
লাস্ট বাজারে দেওয়ার জন্য মোটামুটি সাতটা সাড়ে সাতটা অবধি আছি আমরা।
সাড়ে সাতটা পর্যন্ত আছে। তো বৃষ্টির ওয়েদারে আজকে কি কি মাছ উঠেছে আর কি কি দাম আছে, কেমন কি দাম আছে মার্কেটে, সবই দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। আর অবশ্যই লাইকটা করে দিও। আর বন্ধুরা, যারা যারা নতুন আছো চ্যানেলে, নতুন ভিডিও দেখছো, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, প্রত্যেক সপ্তাহে আপডেট পাবে।
আপনি তাহলে পঞ্চাশ হাজার টাকা মাগুর মেরে গেছে, তুলতে পারেন আজকে?
এই গভীর মাছ চেম্বার ছেড়ে দিয়েছি, দেখছি কি আর মন খারাপ লাগে।
না না, পাঁচ হাজার টাকা বেঁচেছি কোথাও নাই, পরে আবার তিন হাজার টাকা বেচেছি মাছ।
ওই মাছ আর বিক্রি হবে না, সব এক জায়গায়।
আস্তে আস্তে, গালাগালি নয়, গুদ গুদ করে বড়া সব গান মেরে দিচ্ছে, খালি গুদ।
এ রাজ, একটা কথা বলবো? এখনো জল আনতে পারিস? জল আনতে পারিস? টাকা না, টাকা না, এটা একটু জল দিবে। হ্যাঁ এবার তুই যা দেড় হাজার মাছগুলো আমি যাচ্ছি, যা ওটা দেড় হাজার মাগুর, দেড় হাজার দেড় হাজার গামলায় ওই ফ্ল্যাটে নিয়ে চলে যা, যা যা।
কোনটা কোনটা এই গামলায়?
হ্যাঁ, গামলা নিয়ে চলে যা, জল নিয়ে যা। তাহলে এক এক পাবো পাবো পাঁচশো পিস করে গুনবি। হ্যাঁ
পাঁচশো করে, পাঁচশো হয়ে গেলে দিয়ে যাবো।
হ্যাঁ।
এই পাঁচশো টাকা দে তো, পাঁচশো টাকা কই? এই পাঁচশোটা নিয়ে আয় তো।
আজকের তারিখ হচ্ছে উনিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে চিতল। চিতলের সাইজ দেখো, সাইজ ভালো সাইজ, এইটা পাঁচ ইঞ্চি সাইজ, বুঝলা, খুব সুন্দর সাইজ, এক গুছি মাছ দেখো, সাইজগুলো খুব ভালো সাইজ। হুম, দাঁড়া দাঁড়া, এই সাইজ দেখো খুব ভালো সাইজ। উনিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের এই আজকের চিতলের সাইজ, হ্যাঁ খুব সুন্দর সাইজ দেখো, সাইজগুলো খুব ভালো সাইজ, এই সাইজ সুন্দর সাইজ।
কত কত ভাঙছে এটা দাদা? কত ভাঙছে?
ওই চার পাঁচশো হবে।
চার পাঁচশো ভাঙছে।
আর দুটো সরপুঁটি দেখি দাদা।
এটা কি সত্তর আশিটা ভাঙছে এটা কিলো?
ওই আশি আশিটা আশি একশোর মধ্যে।
আশি একশো।
এইটা আবার একটু ছোট। একটু সরপুঁটি ঝুড়ি করে দেখো, ঝুড়ি করে ঝুড়ি করে একটু ভিডিও করে নিবে।
এটা কত ভাঙছে?
এটা কত? চার পাঁচ চারশো হবে।
চারশো। আর এর থেকে ছোট আছে নাকি?
না, এই যে সরপুঁটি,
সরপুঁটি।
এটা সরল।
এটা কত ভাঙছে দাদা?
কোনটা? এটা আটশো হাজারের মধ্যে হবে।
আটশো হাজার। এটা আড়াইশো তিনশো ভাঙছে নাকি?
না না, চারশো থেকে পাঁচশো হবে।
হ্যাঁ, চার পাঁচশো। বন্ধুরা, নৈহাটি রাজেন্দ্রপুর মাছ বাজারের রাতের যে মনোরম দৃশ্য সেটাই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসুন, অনেক কম দামে এখানে চারা মাছ পাওয়া যায়। ভিডিও দেখুন, আরও সাবস্ক্রাইব করুন, চ্যানেলকে লাইক করুন এবং আসুন এসে মাছ কিনে নিয়ে যান এখান থেকে। ভেটকি পাবেন আঙুল সাইজ, একদম নতুন বাজারে এসছে ভেটকি, আঙুল সাইজ, এবং এর থেকে একটু সামান্য বড় সাইজেরও আছে। তো শুধু এটাই দেখাচ্ছি আপনাদেরকে, আঙুল সাইজ দেখুন ভেটকি, নতুন ভেটকি, ফার্স্ট ডিমের ভেটকি বাজারে এসে গেছে। আপনারা আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন।
মোটা ছোট আছে নাকি? ছোট না, এটাও একই। কত ভাঙছে এটা? একশো একশো সত্তর। তুলবে একটু হাতে, হ্যাঁ একটু তোলো না এরকম ভাবে। কত ভাঙছে এটা? দেড় হাজার।
ওই দেড় হাজার দেড় হাজার তো হবেই। আমার ছবি আমার ছবি।
তোল তো ভাই হাতে করে। কি মাছ এটা?
রুই কাতলা।
এটা হাতে তোলো।
কাতলা আছে, রুই আছে।
কত ভাঙছে এটা ভাই?
কত ভাঙবে এটা?
তিনশো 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 ভাঙছে।
তিনশো লাগে।
কাতলা রুই, রুই কাতলা মিক্স তাই তো?
হ্যাঁ, রুই কাতলা।
মৃগেল নেই, শুধু রুই কাতলা।
হ্যাঁ, রুই কাতলা। এই যে সেম রুই।
এই ছেড়ে রুই আছে।
এও তিনশো ভাঙছে।
হ্যাঁ, এই দানার ভিতরে রুই আছে, ছেড়ে রুই।
জল পড়ে গেছে।
বাইবে নেবে বলিনি, আমি চল্লিশ টাকা বলেছি, হবে না কিন্তু।
কুড়ি টাকার জন্য এমন করছো?
কুড়ি টাকা, কুড়ি টাকা লাভ নেই, সত্যি কুড়ি টাকা লাভ নেই,
আর তুলো না,
কম দেবো না। দাম যাই হোক, ওই জন্য
টাইগার কত ভাঙছে এটা? তিনশো নাকি?
ওই দুশো আড়াইশো হবে।
দুশো আড়াইশো। ঢেলে দাও।
গুছি একটা দানা কোনো কলঙ্ক নেই মাছের।
কত ভাঙছে কাকা এটা?
একশো। তলা মেরে তলা মেরে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।